নমস্কার বন্ধুরা, Ritrishna YT চ্যানেলে সবাইকে স্বাগতম।
দই কাতলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটু লবণ, কিছুই না, সামান্য লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো একটু তেল। দিয়ে এগুলোকে এবার ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো ফ্রাই করে নেব। দই কাতলা করার জন্য মাছগুলো কিন্তু আমি বেশি ফ্রাই করব না। দেখো এগুলো লাল লাল হয়ে গেছে, হালকা লাল লাল হয়ে গেছে। তো মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার একে একে মাছগুলো আমি উঠিয়ে নেব। এবার মাছগুলো আমি তুলে নেব। দেখো মাছগুলো আমি হালকা ফ্রাই করে নিয়েছি। যেহেতু এগুলো দই কাতলা করবো, ওর জন্য আমি ডিপ ফ্রাই করিনি। দই কাতলার জন্য আমি এবার কিছু কাজু আর মৌরি পেস্ট করে নেব। এবার এটাতে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এই যে কাজু বাটার পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি মাছ ফ্রাই করা তেলের ভেতরেই দিয়ে দেবো, যে তেলটা বেঁচে গেছে ওর ভিতরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, এলাইচি আর লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এটা ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে কিছুটা। এবার দিয়ে দেবো আমি রসুন বাটা। তারপর দিয়ে দেবো আমি আদা বাটা। এবার পেঁয়াজ রসুন আদার পেস্টটা আমার অনেকটা ফ্রাই হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো আমি হলুদ, দিয়ে দেবো লবণ, লঙ্কা পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার। এবার এটাকে আবার একটু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দই। তারপর দিয়ে দেব কাজু পেস্ট।
দেখো মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, তো বুঝতে হবে মশলাটা প্রায় হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো আমি এটাতে জল। এবার দিয়ে দেবো আমি ফ্রাই করে রাখা মাছগুলো। এবার কিছু সময়ের জন্য আমি একটু ঢেকে দেবো। দেখো এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। উপর থেকে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা। তো রেডি হয়ে গেছে আমার কাতলা মাছের দই কাতলা। এই যে পুরোপুরিভাবে দই কাতলা আমার রেডি হয়ে গেছে। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.